আশা ছিল যাব মদিনা। জোরে। মনে বড় আশা ছিল যাব মদিনা, আমার মনে বড় আশা ছিল যাব মদিনা। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, যাব মদিনা। এইটুক বলা যাবে আমার সঙ্গে? যাব, যাবে? চিৎকার করে সবাই পড়ে দেন। মনে বড় আশা ছিল যাব মদিনা, আমার মনে বড় যাব মদিনা। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব, মনে বড় আশা ছিল মদিনায়, আমার মনে বড় আশা ছিল মদিনায়। আরব সাগর পাহাড়ি দেব নাই কোয়ামা তোরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি, আরব সাগর পাহাড়ি দেব নাই কোয়ামা তোরি। পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি, আমার আশায় আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, আমার মনে বড় আশা ছিল যাব মদিনা। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, আমার মনে বড় আশা ছিল যাব মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এইবারে আলোচনা করব পবিত্র কালামুল্লাহ হইতে তেলাওয়াত করেছে আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলেন, নিশ্চয়ই তোমাদের জন্য নবীর আদর্শই হলো আদর্শ জীবনের একটি উত্তম মডেল। জোরে বলুন, নিশ্চয়ই তোমাদের জন্য নবীর চরিত্রই হলো একটি আদর্শ জীবনের উত্তম মডেল, উত্তম উদাহরণ, জোরে বলুন। এ যুবক ধ্যান দিয়ে শোনো রে ভাই, আজকের মেহফিলের মধ্যে এখানে যেহেতু পাঁচ পীর আছে, এই জায়গায় উচিত ছিল আমাদের প্রত্যেকটি যুবক ভাইকে এই মেহফিলের মধ্যে এসে হাদিস ও কোরআনের আলোচনা শোনা, কথা ঠিক না ভুল? কিন্তু দুঃখের বিষয়, আজকে যুবক বাড়িতে বলে এসেছে আমি পাঁচ পীরের মাজারের উরুসে যাচ্ছি, অথচ মেলার দিকে ঘোরাঘুরি করে, কথা ঠিক না ভুল? রে যুবক বলেন দেখি বাবা, আপনারাই বলেন, যেখানে হাদিস ও কোরআনের আলোচনা হয় সেই জায়গাটার নাম কি হয় আপনারাই বলেন। শোনেন নাই? যেখানে হাদিস ও কোরআনের আলোচনা হয় সেটা কি? রিয়াজুল জান্নাহ বলা হয়েছে, নবী জান্নাতের বাগান বলে ঘোষণা করেছেন, জোরে বলে। তাহলে যেখানে হাদিস ও কোরআনের আলোচনা হয় সেটা আপনার জান্নাতের বাগিচা হয়ে যায়। নবীর সঙ্গে সম্পর্ক হলে সেটা আপনার একটা জান্নাতের টুকরা হয়ে যায়। আজকে জান্নাতের টুকরা ছেড়ে তোমরা বাজারে ঘোরাফেরা করছো রে ভাই, অথচ আমার তোমার মতোই একজন যুবক, একখানা হাদিস শুনো তারপরে আলোচনা করব। এই হাদিসটা আমার বাপের বানানো নয় রে বাবা, এই হাদিসটি আপনার রয়েছে মুস্তাদরাক হাকিমের মধ্যে, দ্বিতীয় খণ্ড পাঁচশত উননব্বই পৃষ্ঠার মধ্যে একখানা হাদিস লেখা হয়েছে। ওই হাদিসের মধ্যে তোমার মতে একজন যুবক, যার নাম হাদিসের মধ্যে লেখা হচ্ছে মেহেজুরা, ওই মেহেজুরা তোমার মতো একজন যুবক, ওই যুবক হাজরাতে মাহাজুরা যেন লম্বা লম্বা সামনের দিকে লম্বা লম্বা চুল রেখেছে, এমন লম্বা লম্বা চুল রেখেছে যেই চুলগুলো হাজরাতে মাহাজুরা যখন মাটিতে বসে, ওই মাটিতে বসার আগে ওই চুলটা যেন একটা গোছা হয়ে মাটিতে প্রথমত বসে যায়, তারপরে নিজের চুলের উপরে মেহেজুরা নিজেই বসে যায়। জোরে বলুন। এত লম্বা লম্বা চুল যখন মাটিতে বসবে না ভাবছি, তো চুলগুলো গোছা হয়ে টপলা হয়ে এক জায়গায় বসে যাচ্ছে, তারপরে নিজের চুলে নিজেই বসে যাচ্ছে। অথচ মেহেজুরা একজন সাহাবী রাসূল। সাহাবীরা দলবদ্ধ হয়ে ওই মাহেজুরার কাছে আসলো, বলো তো চলো তো, ওই মাহেজুরা এত লম্বা লম্বা চুল রেখেছো কেন? কারণ আমার রাসূল যেহেতু বলেন লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজাল বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাত মিনান নিসাই বির রিজাল, যেই সমস্ত পুরুষ এবং যেই সমস্ত মহিলা, যেই সমস্ত পুরুষ চালে চলনে মহিলাদের সাদৃশ্যতা গ্রহণ করবে এবং যেই সমস্ত মহিলা চালে চলনে পুরুষের সাদৃশ্যতা গ্রহণ করবে, এদের উভয়ের উপরে আল্লাহর লানত, আল্লাহর গজব। জোরে বলুন।
কার উপরে? কার উপরে? সেই সমস্ত পুরুষ চালে চলনে মহিলাদের মতো চলাফেরা করবে, আর যেই সমস্ত মহিলা চালে চলনে মহিলাদের মতো চলাফেরা করবে, এদের উভয়ের উপরে কার কার গজব? কার গজব? আল্লাহর গজব, আল্লাহর গজব। এটা আমার কথা নয়, আমার নবী বলছে। অথচ মেহেজুরা মহিলাদের মতো একজন সাহাবিয়া রাসূল মহিলাদের মতো লম্বা লম্বা চুল কে রাখবে? মহিলারা রাখবে না? মহিলাদের মতো লম্বা লম্বা চুল। তবে বর্তমানের যুগও কিছুকে দেখছি আমাদের দিকে যুবক, এরাও একটা ফ্যাশন বার হয়েছে, মহিলাদের মতো চালে চলনে মহিলাদের সাদৃশ্যতা গ্রহণ করছে। আপনাদের এলাকায় আছে কি নাই বলতে পারবো না। অনেক পুরুষ ছেলে যুবক আছে, ও যে পুরুষ হয়েছে আল্লাহর কাছে লানত করছে, আল্লাহ আমাকে কেন বেটা ছেলে করে পাঠিয়েছে, আমাকে বেটি ছেলে কেন পাঠাও, মেয়ে ছেলে কেন বানাও নাই? ফলে অনেক ছেলেকে দেখতে পারা যায় মহিলাদের মতো হাতে বালা আছে না, আছে না? মহিলাদের মতো হাতে বালা, আবার লম্বা লম্বা চুল, ফের লাল করা, লাল করেছে, চতুর্দিকে টাকলার মাঝখানে ভাল্লুকের মতো লম্বা লম্বা চুল রেখেছে। আবার অনেক ছেলেকে দেখছি কানে দুল, কানে দুল, আমার মনে হচ্ছে কিছুদিন পরে পড়বে হয়তো নাকে ফুল। আবার অনেক ছেলেকে দেখছি চুলগুলোকে কি করছে, এইভাবে করে টায়রা পড়ছে, টায়রা, হেয়ার বেল, হেয়ার বেল। আবার অনেকজনে দেখছি খোপা বানছে, খোপা। পুরুষের নিজের পজিশন ও জানে না। ও আল্লাহর কাছে চাইছিল হয়তো আল্লাহ আমাকে মেয়ে ছেলে হয়ে পাঠিয়ে ভালো লাগতো। আর মেয়ে ছেলে বেশি সুন্দর না পুরুষ জানা আছে আপনাদের? আল্লাহ কাদেরকে বেশি সুন্দর বানিয়েছে, মহিলাদেরকে না ছেলেদেরকে? আরে বুক ফুলিয়ে বলেন, ছেলেরা বেশি সুন্দর, ছেলেরা বেশি সুন্দর। একটা মহিলা সাজুগুজু করতে হবে, তারপরে তাকে সুন্দর লাগবে। একটা মহিলাকে লম্বা চুল রাখতে হবে। ফলে মহিলাদেরকে বেশি সাজুগুজু করার জন্য হুকুম দেওয়া হয়েছে, কারণ পুরুষেরা বেশি সুন্দর, তার সাজুগুজু করার প্রয়োজন প্রয়োজন পড়ে না। নাকে দুল কানে দুল দেওয়ার প্রয়োজন পড়ে না। মহিলাদেরকে সুন্দরী দেখাতে গেলে তার কানে দুল পড়তে হবে, নাকে ফুল পড়তে হবে, লম্বা লম্বা চুল পড়তে, লম্বা লম্বা চুল রাখতে হবে। তারপরে আবার এই ছন, তারপরে আপনার ফেয়ার লাভলি, হেয়ার লাভলি, কত কি লাগাইতে হবে। তারপরে একটা ছেলেকে এই সমস্ত কিছু লাগার প্রয়োজন প্রয়োজন পড়ে না। তারপরে একটা ছেলেকে স্মার্ট লাগে, দেখতে সুন্দর লাগে। আসলে আল্লাহ ছেলেদেরকে সুন্দর বানিয়েছে মহিলা অপেক্ষায়।
যার জন্য ছেলেদেরকে সাজুগুজু করা কি হারাম? ছেলেদের জন্য কোনো গয়না জায়েজ করা হয় নাই, ছেলেদের জন্য সোনা হারাম করা হয়েছে। ছেলেরা সোনা পরিধান করতে পারবে? পারবে না। রূপাও পরতে পারবে না, কেবলমাত্র একখানা আংটি, একটা আংটি পরতে পারবে। কিন্তু মহিলারা তাদের জন্য জায়েজ করা হয়েছে। কেন? কেন? তারা পুরুষের থেকে সুন্দরী কম। জোরে বলো। অথচ চিন্তা করেন, যেই ছেলে ছেলে হওয়ার পরে ওকে ভালো লাগে না, ও মহিলাদের মতো কান ফুটবে, কানে দুল পরবে, তারপরে লম্বা লম্বা চুল রাখবে, তারপরে হাতে বালা পরবে। ওকে বেটা ছেলে ভালো লাগে না, মেয়ে ছেলে ভালো লাগছে। মেয়ে ছেলে ওর কাছে বেশি সুন্দর, ফলে ও মেয়ে ছেলে হতে চাইছে। আচ্ছা না, আচ্ছা না, আপনাদের এলাকায় নাই মনে হয়, নাই আপনাদের এলাকায় নাই। ভাই এরা আমার এই কথা বলে আমি আমার যুবক ভাইকে আঘাত দিতে চাই না রে যুবক, যুবক না, তোমাকে রাগ করবার জন্য বলে নাই, তবে হাদিসটা শোনবার জন্য বলছিলাম রে বাবা। ওই মেহেজুরা এত লম্বা চুল রাখার কারণটা কি একবার জানেন? ওই মেহেজুরা একজন সাহাবী রাসূল, অথচ লম্বা লম্বা চুল রেখেছে, কারণটা কি? এইবারে সাহাবী রাসূলরা এসে বলতে লাগলো, চলো দেখি একটু মেহেজুরাকে জিজ্ঞাসা করব, ওই মেহেজুরা লম্বা লম্বা চুল রেখেছে, কারণটা কি? সাহাবীরা দলবদ্ধ হয়ে এইবারে মেহেজুরাকে বলতে লাগলো, মেহেজুরা তাড়াতাড়ি করে বলো, তুমি মহিলাদের মতো লম্বা লম্বা চুল রেখেছো, কারণটা কি? মেহেজুরা যেমনি ভাবে শুনতে পাওয়া, এইবারে এই কথা শোনার সাথে সাথে মেহেজুরার চোখের কোনাতে সাইকেলের বলের মতো যেন দুই ফোঁটা চোখের জল জমা হয়ে গিয়েছে। জোরে বলুন, চোখের মধ্যে জল জমা হয়ে গিয়েছে। সাহাবীরা বলল, মেহেজুরা ব্যাপার কি, তোমার কি এই প্রশ্ন করার কারণে তুমি কি কষ্ট পেয়েছো? মেহেজুরা বলতে লাগলো, হ্যাঁ সাহাবীরা তাহলে ভালো করে শোনো, আমি মেহেজুরা লম্বা লম্বা চুল রাখার কারণ হলো, আমি যখন ছোট ছিলাম ওই টাইমে আমার মা আমার মা আমাকে দয়ার নবী মায়ার নবীর দরবারে নিয়ে গিয়েছিলেন। এ মেহেজুরা, এ সাহাবীরা, আমার মা যখন আমার নবীর দরবারে নিয়ে গেলেন, আমার নবীকে আমার মা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এটা আমার আদরের সন্তান মেহেজুরা, এর নাম হলো মেহেজুরা, এর জন্য একটু দোয়া করে না। আমার দয়ার নবী মায়ার নবী হাত উঠিয়ে আমার জন্য দোয়া করলেন। দোয়া করার পর আমার দয়ার নবী মায়ার নবী এই নবুয়াতি হাতটা আমি মেহেজুরা আমার মাথার উপরে বুলিয়ে দিলেন। জোরে বলুন। এ সাহাবীরা, আমার দয়া দয়ার নবী মায়ার নবী আমার হাত মাথার উপরে হাত বুলিয়ে দিয়েছে। এই হাত বুলিয়ে দেওয়ার পর আমি মেহেজুরা বড় টেনশনে পড়ে গিয়েছি। আমার দয়ার নবী মায়ার নবীর হাত আমার চুলের মধ্যে রেখেছে, এই চুলটা যদি কাটি তাহলে আমাকে নোংরা জায়গাতে ফেলতে হবে। আমার।